হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি সত্য ঘটনার উপর নির্মিত একটি হরর মুভি যার নাম the bridge crush. তাইওয়ানে একটি বিশ্ববিদ্যালয় আছে নাম টু হোং। বিশ্ববিদ্যালয়ের পাশে একটি ব্রিজ তৈরি হয়েছিল স্টুডেন্টদের চলাচলের সুবিধার জন্য, কিন্তু পরে এটি পরিণত হয় একটি অভিশপ্ত ব্রিজে, যা পরিচিত হয় ফিমেল গোস্ট ব্রিজ নামে। বলা হয় প্রতি চার বছর অর্থাৎ লিপিয়ারের দিন এই ব্রিজে একটি আত্মা বিশ্ববিদ্যালয়ের যে কোনো পাঁচজন স্টুডেন্টকে ফাঁদে ফেলে এই ব্রিজে নিয়ে আসে এবং নির্মম ভাবে হত্যা করে। এছাড়া ব্রিজের সিঁড়িগুলোও অদ্ভুতভাবে বৃদ্ধি পায়, বারো থেকে তেরো, তেরো থেকে চোদ্দ, এমন ভাবে প্রতি চার বছর এক ধাপে বাড়ে। মুভি শুরুতে দেখা যায় সাল দুই হাজার ষোলো আঠাশে ফেব্রুয়ারি অর্থাৎ লিপিয়ারের দিন রাত এগারোটা উনষাট ছয়জন স্টুডেন্ট অভিশপ্ত ব্রিজে যায়, কারণ তারা বিশ্বাস করত না যে এখানে সত্যিই আত্মা আছে। সাহস পরীক্ষা করার জন্য তারা ব্রিজে একটি লাইভ টেলিকাস্ট শুরু করে। বন্ধুরা সবাই পিছনে দাঁড়ায় আর উইন নামে একজনকে ব্রিজের মাঝখানে একটি চেয়ারে বসায়। হঠাৎ করে উইন উঠে দাঁড়ায় এবং সিঁড়ি দিয়ে উপরে চলে যায়। পিছনের বন্ধুরা তাকে ডাকলেও কোনো সাড়া আসে না। তখনই চেয়ারটি অদ্ভুতভাবে ছিটকে পড়তে থাকে। সবাই আতঙ্কিত হয়ে দৌড়াতে শুরু করে। ক্যামেরা হাত থেকে পড়ে যায় এবং সেই দৃশ্যটি সেখানেই থেমে যায়। পরে দেখা যায় সাল দুই হাজার বিশ আঠাশ ফেব্রুয়ারি, আবার লিপিয়ারের দিন। এবার আমরা দেখি লিউ উইন নামে এক নারী সাংবাদিক ব্রিজে আসে। সে এই অভিশপ্ত ব্রিজের কাহিনী মানুষের সামনে আনতে চায়। লিউ জানান দুই হাজার ষোলো সালের সেই পাঁচজন স্টুডেন্টকে সেই আত্মায় নির্মমভাবে হত্যা করেছিল এবং ক্যাম্পাসের আশেপাশে তাদের লাশ পাওয়া যায়। লিউ উইন আরো বলছিল, আজকে আমরা সেই রহস্যময় মৃত্যুর ঘটনা জানবো। সিনটি সেখানেই শেষ হয়। পরের সিনে দেখি দুই হাজার ষোলো সালের সেই ছয়জন স্টুডেন্টকে যারা প্রস্তুতি নিচ্ছিল অভিশপ্ত ব্রিজে যাওয়ার জন্য, তাদের মধ্যে হুসিন নামে একজন সোশ্যাল মিডিয়ায় লাইভে বলছিল যে তারা সাহস পরীক্ষা করতে আজ রাত বারোটার সময় সেই ব্রিজে যাবে। মূলত এই ছয় জনের একটি গ্রুপ ছিল সাহস পরীক্ষা করার জন্য। তারা হন্টেড জায়গায় যেত এবং সেখানে লাইভ ব্রডকাস্ট করত। এবারও তারা সেই অভিশপ্ত ব্রিজে লাইভ করার প্রস্তুতি নিচ্ছিল। এদিকে শান নো নামে একটি মেয়েকে দেখি, সে উইনকে বলছিল এই ব্রিজে না গেলে হয় না, কারণ এটি অত্যন্ত হন্টেড। উইন তখন বলে সবকিছু ফাইনাল, এখন আর ক্যান্সেল করা সম্ভব নয়। মুভির শুরুতেই আমরা এই উইনকে চেয়ারে বসে থাকতে দেখেছিলাম। পরে তাদের গ্রুপের আরেকজন সদস্য ইউটিংকে দেখি, সে লাইভে বলছিল আজ আমরা তাইওয়ানের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা থেকে লাইভ টেলিকাস্ট করব, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। সিনটি আবার কাট হয়। পরের সিনে আমরা দুই হাজার বিশ সালে লিউ উইনকে দেখি, সে সেই ইউনিভার্সিটিতে এসেছে যেখানে ছয়জন স্টুডেন্ট ব্রিজে গিয়েছিল। সে ইউনিভার্সিটির এক কেয়ারটেকারের কাছে তাদের ব্যাপারে জানতে চায়। প্রথমে লোকটি কিছু বলতে চায় না, কিন্তু লিউয়ের জোরাজুরির পরে সে বলে পাঁচজনকে সেই আত্মাটি নির্মমভাবে হত্যা করেছে আর একজন মাত্র বেঁচে ফিরেছিল। ইউনিভার্সিটির কর্তৃপক্ষ এই ঘটনা আত্মহত্যা বলে ধামাচাপা দেয়, না হলে তাদের সুনাম নষ্ট হতে পারে। তারপর আবার দুই হাজার ষোলো সালের সেই স্টুডেন্টদের দেখি যারা ব্রিজের উপরে শুটিং এর জন্য প্রস্তুতি নিচ্ছিল। মুভির প্রথম দৃশ্যটি আবার দেখতে পাই, তারা ভয় পেয়ে চারদিকে দৌড়াতে থাকে, সবাই ছড়িয়ে পড়ে। তখন আমরা উইনকে দেখি, সে একটি গাছের আড়াল থেকে বের হয়, হাসছে কারণ সে সবাইকে বোকা বানাতে পেরেছে। এতক্ষণ যা ঘটেছে সবই ছিল উইনের পরিকল্পনা। যখন উইন বুঝতে পারে আশেপাশে কেউ নেই এবং সে জঙ্গলে একা, তখন সে মোবাইল বের করে বন্ধুদের কল দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই হঠাৎ একটি অদ্ভুত শব্দ শুনে তার হাত থেকে মোবাইলটি পড়ে যায় আর সেটা গিয়ে সরাসরি ব্রিজের উপরে পড়ে। উইন তখন খুবই ভয় পায় এবং আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ব্রিজের দিকে নামতে থাকে মোবাইলটি নিতে। সে পিছনের দিকে তাকায় না, কারণ সে জানে যদি ফিরে তাকায় সেই আত্মা হয়তো তাকে মেরে ফেলবে। সিঁড়ি দিয়ে নামার সময় সে হাত বাড়িয়ে মোবাইল নেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই মোবাইলের উপর একজনের রক্তাক্ত পা দেখা যায়, কিন্তু পাটি দ্রুত সরে যায়। মোবাইল হাতে না থাকায় উইন তখন তার উপর রক্ত দেখতে পায় এবং ভয়ে কান্না করতে থাকে। হঠাৎ সে ঘাড়ের উপর কারো হাতের স্পর্শ অনুভব করে। যখন সে পিছনে ফিরে তাকায় আমরা শুধু তার চিৎকার শুনতে পাই এবং সিনটি সেখানে কাট হয়ে যায়। এরপর আমরা চুয়ানকে দেখি, সে ওয়াশরুমে বসে টয়লেট করছিল। হঠাৎ দরজায় কেউ জোরে নক করতে থাকে। চুয়ান ভিতর থেকে বারবার বলে যে সে এখানে, অন্য কোথাও যা, কিন্তু কোনো রেসপন্স না পেয়ে দরজার নিচ দিয়ে তাকায়, কেউ নেই। কিছুটা ভয় পেয়ে আবারও দরজায় নক শুনতে পায়। তখন সে বাইরের দিকে হাত বাড়িয়ে মোবাইল দিয়ে একটি ছবি তুলে নেয়। ঠিক তখনই কেউ তার হাত শক্তভাবে ধরে ফেলে। চুয়ান অনেক চেষ্টার পর হাত ভেতরে আনতে সক্ষম হয় এবং দেখলো হাতে রক্ত। ওয়াশরুম থেকে বের হয়ে সে কাউকে দেখতে পায় না, কিন্তু লক্ষ্য করে সব পানির ট্যাপ খোলা, পানি বেসিনে ভরে গেছে। চুয়ান দ্রুত ট্যাপ বন্ধ করতে শুরু করে। পানি বন্ধ করার সময় তার গলার একটি লকেট বেসিনে পড়ে যায়। লকেট তুলতে গেলে সে পানির নিচ থেকে কিছু চুল পায়। সে অবাক হয়ে যায়, হঠাৎ পানি বেসিন থেকে নিচে চলে যায়। চুয়ান যখন লকেটের খোঁজে নিচে তাকাচ্ছিল, আমরা দেখতে পাই পিছনে রহস্যময় একজন মানুষ উপর থেকে নিচে নামছে। তারপর চুয়ান তার সামনে একটি বালতি লক্ষ্য করে। বালতির দিকে তাকাতেই এর ভিতর থেকে একটি অদ্ভুত হাত বেরিয়ে আসে এবং তা চুয়ানকে পানি ভরা বালতির মধ্যে টেনে ধরে। চুয়ান সেখানে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। তখন আমরা আবার সাংবাদিক লিউ উইনকে দেখি, যিনি এখনো অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন কিভাবে সেই পাঁচজন বন্ধু মারা গেছে। তিনি বিভিন্ন ইন্টারনেট ঘাটাঘাটি শুরু করেন। দেখতে পান একজন তান্ত্রিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বলছে, যেহেতু এই ঘটনা প্রতি চার বছর অর্থাৎ লিপিয়ারের দিন ঘটে, তাই আজ আঠাশ ফেব্রুয়ারি আবার সে ব্রিজে পাঁচজন মারা যাবে। তাই তথ্য পেয়ে লিউ উইনের মনে সন্দেহ জাগে, আজ কি সত্যিই কেউ মারা যাবে? পরবর্তী সিনে আমরা দেখি শিয়াও লিন এবং ইউটিং, যারা উইনকে খুঁজতে খুঁজতে ব্রিজে আসে। ব্রিজে এসে তারা উইনের নাম্বারে কল দেয় এবং লক্ষ্য করে ব্রিজের শেষ মাথায় সিঁড়ির কাছে উইনের মোবাইলটি পড়ে আছে এবং সেটা রিং করছে। তারা দুজন মোবাইলটি হাতে নিলে দেখতে পায় রক্ত লেগেছে এবং সিঁড়ির চারপাশেও রক্ত ছড়িয়ে আছে। মোবাইল নিয়ে তারা ক্যাম্পাসের কন্ট্রোল রুমে চলে আসে। সেখান থেকে বিশ্ববিদ্যালয়ের C C camera footage check করলেও উইনকে কোথাও দেখা যায় না। শিয়াওলিন ইউটিংকে জিজ্ঞেস করে ব্রিজটি কিভাবে অভিশপ্ত হলো। ইউটিং বলে, এই বিশ্ববিদ্যালয়ের একটি মেয়ে এবং একটি ছেলে একে অপরকে ভালোবাসত। হঠাৎ মেয়ের বিয়ে ঠিক হয়ে যাওয়ায় তারা পালানোর পরিকল্পনা করেছিল। মেয়ে ব্রিজে এসে ছেলেটির জন্য অপেক্ষা করছিল। অনেকক্ষণ অপেক্ষার পরও ছেলেটি আসে না। মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করে শেষ পর্যন্ত মেয়েটি চলে যেতে চাইছিল। তখন জঙ্গলের ভিতর থেকে পাঁচজন ছেলে এসে তাকে ধরে নিয়ে যায় আর সেই সাথে ধর্ষণ করে এবং লাশটা ব্রিজের নিচে পানিতে ফেলে দেয়। এরপর থেকে মেয়েটির আত্মা ব্রিজে থেকে যায় এবং প্রতিশোধ হিসেবে প্রতি চার বছর লিপিয়ারের দিন পাঁচজনকে হত্যা করে। শিয়াওলিন সিসিটিভিতে ভয়ঙ্কর একটি চেহারা দেখতে পায়, কিন্তু ইউটিং তা দেখতে পায় না। তারা সিদ্ধান্ত নেয় যেহেতু ক্যামেরায় অদ্ভুত চেহারা দেখা গেছে সেই স্থানে যাবে। এরপর আমরা সান নুকে দেখি, সে হাত ধোয়ার জন্য ওয়াশরুমে আসে। ওয়াশরুমের দরজার নিচ দিয়ে রক্ত আসছে, তা দেখে সে খুব ভয় পায় এবং চিৎকার করতে করতে রুমের দিকে যায়। কিছু দূর যাওয়ার পর সে তার সামনে চুয়ানকে দেখে রক্তাক্ত অবস্থায় এবং ভয়ঙ্কর চেহারায় এগিয়ে আসছে। সে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। তারপর আমরা শিয়াওলিন এবং ইউটিংকে দেখি, যারা একটি লিফটে উঠে নিচে নামার জন্য, কিন্তু লিফটটি অর্ধেক রাস্তায় নামার পর আর নামছে না। তারা দুজন ভয়ে কেঁপে ওঠে। হঠাৎ শিয়াওলিন লক্ষ্য করে ইউটিং এর পিছনে বীভৎস চেহারার একটি মেয়ে দাঁড়িয়ে আছে। চিৎকার করে তারা দুজন দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। পরের সিনে আমরা দেখি হুসিন, যিনি শান্নুকে খুঁজতে খুঁজতে একটি রুমে প্রবেশ করে। চারপাশে খুঁজেও শান্নুকে পেল না। হঠাৎ একটি পচা গলা হাত তার দিকে আসছে দেখে হুসিন দ্রুত পর্দার আড়ালে লুকায়। কিছুক্ষণ পর সে বের হয়, লক্ষ্য করে তার মাথায় কিছু পড়ছে। হাত দিয়ে দেখে সেটা রক্ত। তখন উপরের দিকে তাকাতেই ভয়ঙ্কর চেহারার একটি মেয়ে তাকে ধরতে আসছে। দ্রুত বের হতে চাইলে রুমের দরজা লক হয়ে যায়। হুসিন ভিতরে জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে শান্নু বাইরে থেকে দরজা খুলে তাকে উদ্ধার করে এবং দুজনে দ্রুত দৌড়ে পালায়। শিয়াওলিন এবং ইউটিং সেই রুমে প্রবেশ করে, যা মূলত একটি makeup room. Yuting light on করার জন্য অন্যদিকে চলে যায়। আর এই সময় শিয়াওলিন একা থাকাকালীন দেখতে পায় সেই চুলের বাক্সের ভেতর থেকে ভয়ঙ্কর একটি মুখ ভেসে ওঠে। শিয়াওলিন ভয়ে চিৎকার করে। ইউটিং দ্রুত আসে এবং তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে আমরা শান নু এবং হুসিনকে দেখি যারা দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নামছে। অনেকক্ষণ নামার পর তারা লক্ষ্য করে তারা বারবার একই ফ্লোরে ঘুরছে, মানে তারা নিচে নামতে পারছিল না। অবশেষে তারা দৌড়াতে দৌড়াতে বিল্ডিং এর ছাদে চলে আসে। হুসিন সাহস যোগায় এবং শাননুকে বলে, আমি তোমাকে রক্ষা করব, তুমি ভয় পেও না। যদিও সে নিজেই ভয়ে কাঁপছিল। হুসিন হঠাৎ একটি জায়গা খুঁজে পায় যেখান থেকে নিচে নামা সম্ভব। ঠিক তখনই পিছন থেকে সেই মেয়ের আত্মা তাকে ধাক্কা দেয়। হুসিন ছাদ থেকে পড়ে যায় আর শাননুকে আত্মাটি পানির ট্যাঙ্কে ডুবিয়ে মেরে ফেলে। এরপর আমরা বর্তমান সময়ে ফিরে আসি। সাংবাদিক লিউ উইন এখনো অনুসন্ধান চালাচ্ছে। তিনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে দেখেন দুই হাজার ষোলো সালের অভিশপ্ত ব্রিজে ছয়জন গিয়েছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে শুধুমাত্র পাঁচজনের মৃত্যুর খবর আছে, বাকি একজনকে নিখোঁজ দেখানো হয়েছে। লিউ উইন সেই নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতে চায়, কারণ তার সন্ধান পাওয়া গেলে বাকি পাঁচজনের বিষয়টাও জানা যাবে। যাই হোক, সিন আবার আমাদেরকে দুই হাজার ষোলো সালে ফিরিয়ে নিয়ে যায়, যেখানে শিয়াওলিন ও ইউটিং দৌড়াতে দৌড়াতে ক্যাম্পাসের বাইরে চলে আসে। হঠাৎ তারা দেখে হুসিন সামনে দাঁড়িয়ে বলছে, আমার সঙ্গে এসো। তারা দুজনেই হুসিনের পিছন পিছন দৌড়াতে থাকে, কিন্তু কিছু দূর যেতেই বুঝতে পারে হুসিন আসলে সেই মেয়েটির আত্মা যে হুসিনের ছদ্মবেশে তাদের মৃত্যুর দিকে টানছিল। তারা পিছন ফিরে পালাতে গেলে আত্মাটি শাওলিনকে টেনে ধরে নিয়ে যায় আর দৃশ্যটি সেখানেই কাট হয়ে যায়। এরপর দেখা যায় হুসিনকে সে আত্মা ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, তবে সে মারা যায়নি, শুধু আহত হয়েছিল। ফোনে শাননুকে কল দিতে গেলে দেখে ফোন কাজ করছে না। সে দৌড়াতে দৌড়াতে বুঝতে পারে সে অভিশপ্ত ব্রিজে এসে পড়েছে। তখন সে দেখে শাননু ব্রিজে দাঁড়িয়ে কাঁদছে, আবার হঠাৎ হাসছে। ঠিক তখনই শাননুর পেছন থেকে সেই মেয়েটির আত্মা বেরিয়ে আসে, হুসিনকে টেনে ব্রিজের নিচে নিয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় লিউ ইউন ঘাটাঘাটি করে জানতে পারে হুসিন ছাড়া বাকি সবার লাশ পাওয়া গেছে। এরপর আবার দেখা যায় হুসিন শিয়াও লিনকে ব্রিজের উপরে টেনে নিয়ে যাচ্ছে। আসলে ওটা হুসিন নয়, তার শরীরে ভর করেছে সেই আত্মা। তারপর সেই আত্মাটি ইউটিং এর সামনেই শিয়াও লিনকে মেরে ফেলে। বন্ধুর মৃত্যুতে ইউটিং ভীষণ কষ্ট পায়, কারণ সে শিয়াও লিনকে ভালোবাসত। এরপর ইউটিং দৌড়ে ক্যাম্পাসে আসে, কিন্তু আত্মাটি তার পিছু নেয়। ইউটিং ভয়ে হাত জোড় করে আত্মার কাছে প্রাণ ভিক্ষা চায় আর বলে বাঁচতে হলে সে যে কোনো কিছু করতে পারবে। তখন আত্মাটি বলে, প্রতি চার বছর পর পর আমার জন্য পাঁচজন মানুষ এনে দিতে হবে, তাহলে তোমাকে ছেড়ে দেব। ইউটিং রাজি হয় এবং সেই রাতে হুসিনকে ইট দিয়ে পিটিয়ে মেরে ফেলে, কারণ তখন পর্যন্ত চারজন মারা গিয়েছিল, উইন, চুয়ান, শান্নু এবং শিয়াওলিন। এখন পঞ্চম জন হিসেবে মারা যায় হুসিন। এখন দেখা যায় ছয় জনের মধ্যে ইউটিং বেঁচে আছে, বাকিরা সবাই মারা গেছে। গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। সাংবাদিক লিউ উইন ইন্টারনেটে ঘেটে জানতে পারে দুই হাজার ষোলো সালের মতো দুই হাজার বারো সালেও ব্রিজে একই ঘটনা ঘটেছিল। সেই বছরও পাঁচজন মারা যায়। তদন্তে লিউ বুঝতে পারে দুই ঘটনায় একটাই মিল, দুবারই হুসিন উপস্থিত ছিল। জানা যায় দুই হাজার বারো সালের হুসিন সেই মেয়েটির আত্মাকে প্রতিশ্রুতি দিয়েছিল প্রতি চার বছর পর লিপ ইয়ারে পাঁচজন মানুষ আত্মার জন্য নিয়ে আসবে। তাই দুই হাজার ষোলো সালে সে তার কথা রেখেছিল এবং পাঁচজন বন্ধুকে সে ব্রিজে নিয়ে আসছিল। সাংবাদিক লিউ বিষয়টি আরো গভীরে খুঁজে দেখছিল। তখন তার ক্যামেরাম্যান ব্রিজে শুটিং করতে যায়, কারণ আজও লিপ ইয়ারের দিন। লিউ ছবি দেখতে গিয়ে দুই হাজার ষোলো সালের একটি গ্রুপ ফটোই লক্ষ্য করে আয়নায় দেখা যাচ্ছে তার বর্তমান ক্যামেরাম্যানকেই, যিনি তখন ছবিটি তুলেছিলেন। অর্থাৎ বেঁচে যাওয়া ইউটিংই এখন তার ক্যামেরাম্যান। আতঙ্কে লিউ পিছন ফিরে ইউটিংকে ডাকতেই দেখে ইউটিং এর মুখ ভয়ঙ্কর বিকৃত, আর সে আক্রমণ করে লিউকে বেঁধে ফেলে। শেষ দৃশ্যে দেখা যায় ইউটিং ব্রিজের উপরে পাঁচজন ছাত্রছাত্রীকে দাঁড় করিয়ে রেখে দূর থেকে ক্যামেরা সেট করে। পাঁচজন ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায় আর পিছনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে। তখন আমরা ইউটিং এর মুখে একটি রহস্যময় হাসি দেখতে পাই, আর এই ভয়াবহ দৃশ্যের মধ্য দিয়েই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।